isf এর যিনি মহিলা সদস্য ছিলেন ওনাকে যে তুলে নিয়ে গিয়েছিল তৃণমূলের গুন্ডা বাহিনী, উদ্ধার হলো কত থেকে?
উদ্ধার হলো কুলপি ব্লকের দক্ষিণ গাজীপুর অঞ্চলের প্রধানের বাড়ি থেকে। এখানে স্বাভাবিক প্রশ্ন যে প্রধানের বাড়ি থেকে উদ্ধার হলো, আর সেই প্রধানকে জিজ্ঞাসাবাদ করার জন্য একবার ডাকলো না, অ্যারেস্ট করা তো দূরের কথা।
সে প্রধানকে অ্যারেস্ট করলো না কেন?
তাহলে আমার খোয়া যাওয়া, চুরি যাওয়া, যদি আমি স্বাভাবিক প্রশ্ন করি, চুরি যাওয়া মাল যার বাড়ি থেকে উদ্ধার হবে তাকে তো প্রশ্ন করতে হবে, তাকে অ্যারেস্ট করতে দেওয়া অবশ্যই হবে। অ্যারেস্ট না করলে অন্তত প্রশ্ন তো করবে যে তার বাড়ি এই isf এর প্রার্থীকে আটকে রাখা হলো কেন, কারা আটকে রেখেছিল। এখানে তো জলের মতো পরিষ্কার। আমরা সেদিন জিজ্ঞেস করলাম যে যার বাড়ি থেকে উদ্ধার হয়েছে তাকে একবার আপনারা প্রশ্ন করবেন না, তাকে তো অ্যারেস্ট করা উচিত, কি করছেন আপনারা? না, আমরা ইনভেস্টিগেশন করছেন, এটা চালাকি চলছে। এবং শেষ মুহূর্তে যেভাবে উদ্ধার হলো সেটাও খুবই নাটকীয় ব্যাপার। আমরা পুলিশকে একটা অপশান দিয়েছিলাম যে যদি আসামিদের অ্যারেস্ট করা একটু দেরি হয় হোক, আমার এই মুহূর্তে আমাদের দলের প্রার্থী ফজিলা কাজী, তার ছোট শিশু বাচ্চা 4 বছরের, তাকে ওরা তুলে নিয়ে গেছে জবরদস্তি, শাড়ি টাড়ি ছিঁড়ে দিয়েছে শুনেছি। যে কোনো মূল্যে হার হালাতে আমাদের প্রার্থীকে হাজির করে দিতে হবে আপনাকে। উনি বললেন আমার টাইম লাগবে। আমি কত টাইম লাগবে? উনি তখন বললেন যে আমাকে টাইম দেন, আমি রাতের মধ্যে যে কোনো মূল্যে উদ্ধার করব। আমাদের রাতের মধ্যে আপনি টাইম নেন, যদি না উদ্ধার হয় কিন্তু আমরা কোনো মতে ছাড়বো না আপনাকে। আর আমি ওই স্পট ছেড়ে আমি যাচ্ছি না, আমি এখানেই বসে থাকবো আপনি যতক্ষণ না উদ্ধার করছেন। টাইম টু টাইম খবর আমরা আধ ঘন্টা এক ঘন্টা পর পর খবর নিচ্ছি, কিন্তু উনি খালি বলেই যাচ্ছেন অনেকটা দূরে আছে, আমাদের মোবাইল ট্র্যাকিংয়ের রিপোর্ট আসেনি, একটু দেরি হবে, অন্ধকার না হলে রেড করা যায় না, এইসব অনেক গল্প শুনিয়ে আমাদের বসিয়ে রাখলো। আমরা বিশেষ সূত্রে খবর পাচ্ছি যে কোনোভাবেই উদ্ধার করবে না। 19 তারিখের পঞ্চায়েতে বাবুরমহলের যে উপসমিতি গঠন, অর্থাৎ বাবুরমহল অঞ্চলের উপসমিতি গঠনের যে ওদের ঘাটতি আছে, শর্টেজ আছে তৃণমূলের, সেই শর্টেজ ফজিলা কাজীকে দিয়ে পূরণ করবে, করে 19 তারিখের পরে তাকে ছাড়া হবে। এরকম খবর যখন আমি পেয়েছি আমার মাথা তখন আরো গরম হয়ে গেছে। আমি তখন ওই রাতের মধ্যে সবাইকে খবরাখবর দেওয়া শুরু করলাম এবং সবাইকে বললাম সবাই বাড়ি চলে যান, আমার সঙ্গে দুজন তিনজন চারজন থাকুক, তার বেশি থাকার দরকার নেই, আমি এখানে আছি, আপনারা বাড়ি যান, জমায়েতের প্রস্তুতি নেন। সকাল 9টা থেকে আমরা Kulpi Thana সহ থানার আশেপাশের প্রত্যেকটা রাস্তা ব্লক করে দেবো এবং এখানে পুরো জেলার south 24 Pargana জেলার জমায়েত এখানে হবে। যতক্ষণ না উদ্ধার হবে ততক্ষণ পুরো অবরুদ্ধ করে দেবো। থানা পুলিশের যারা চাকরি করছে তাদের কাউকে ফাঁকায় বেরোতে দেবো না, এরকম একটা সিদ্ধান্ত নিয়ে আমি সবাইকে খবরাখবর দেওয়া শুরু করলাম। খবরটা সঙ্গে সঙ্গে বড়বাবুর কানে পৌঁছে গেল। পৌঁছে যাওয়াতে তিনি ডেকে আমাকে আশ্বস্ত করলেন যে আমি টাইম চেয়েছি, আমাকে টাইম দেওয়া হোক, আমি যত দ্রুত সম্ভব উদ্ধার করব। এইভাবে করে করে আমাদেরকে ডিটেন করে এই যাচ্ছে সেই যাচ্ছে, এই রেড হচ্ছে, এই করে করে রাত 3:20-তে আমাদেরকে হ্যান্ড ওভার দিল রেস্কিউ করে। আমরা ওখানে প্রায় 30-35 জন লোক ছিলাম, সবাই চলে যাওয়ার পরেও সেখানে দেখলাম ফজিলা কাজী আসার পরে তাকে গোপনভাবে পেছনের দরজা দিয়ে ঢোকানো হলো এবং তাকে বাইট করানো হলো যে বলবে তুমি আমি আত্মীয়র বাড়িতে ছিলাম। এই কথা তাকে শিখিয়ে দিয়ে তাকে রেকর্ড করিয়ে নেওয়া হলো। সে বেচারি আতঙ্কে ভয়ে সেই কথা বলতে বাধ্য হয়েছে যে আমি আত্মীয়র বাড়িতে ছিলাম, বাড়ি যাচ্ছি। আত্মীয়র বাড়িতে গেলে পুলিশ দিয়ে উদ্ধার করতে হয় রাত 3টের সময়, এটা পাগলে বলে। এই বড়বাবু যা করেছে, আমি তো খুব শঙ্কিত, ভদ্রলোক ভেবেছিলাম, কিন্তু উনি যেভাবে করলেন ঘটনাটা, পরে আমরা ফজিলা কাজীর কাছে জানতে পারছি যে 15 মিনিটের রাস্তা ওখানকার দক্ষিণ গাজীপুর অঞ্চলের কুলপি ব্লকের যিনি মানে রহিম মোল্লা, তার বাড়িতে, রহিম গাজী তার বাড়িতে
রহিম গাজী, রহিম গাজী। তো আপনি যেটা বলছেন, আমি তো
আমি শেষ করি, তার বাড়িতে রাখা হয়েছিল, যেটা কিনা উনি 15 মিনিটের মধ্যে উদ্ধার করতে পারতেন। কিন্তু এই পুলিশ এমন দলদাসে পরিণত হয়েছে, এই তৃণমূলের নেতা নেতৃত্ব গুন্ডাদের বিরুদ্ধে এদের মানে আইনি পদক্ষেপ গ্রহণ করার মতো এদের মেরুদণ্ড নেই।
আরে আইনি পর্যন্ত দূরে কথা, এরা নিজেরাই তো তৃণমূলের দায়িত্ব পালন করছে, তৃণমূলের গুন্ডাদের দায়িত্ব পালন করছে।
একদম একদম মানে উদ্ধার।
তো এই প্রশাসনের বিরুদ্ধে আপনারা কি ব্যবস্থা নিচ্ছেন আইনতভাবে?
আমরা প্রশাসনের বিরুদ্ধে হাইকোর্টে যাচ্ছি, আইনের দ্বারস্থ হচ্ছি, আমরা তো আর আইন হাতে তুলে নিতে পারি না। আমরা তার পরের দিন ওখানে সারা রাত জেগে পরের দিন আমাদের রাজ্য কমিটির টিম এলো, আমরা তাদের সঙ্গে এলাকায় ভিজিট করে দেখলাম যে বাড়িতে কিভাবে ভাঙচুর করেছে, নারকীয় অত্যাচার চালিয়েছে, না দেখলে বোঝা যাবে না গো। বাইক ভেঙেছে, দরজা ভেঙেছে, খিল দেওয়া দরজা ভেঙে ঢুকেছে এবং গ্রিলের দরজা কাটার জন্য কাটার মেশিন নিয়ে গেছে, ভাবতে পারেন এটা, কাটার মেশিন নিয়ে গেছে, লোহার গ্রিল কেটে কেটে বাড়িতে ঢুকেছে, ঢুকেও সঙ্গে নেই
মানে তো পুলিশকে সঙ্গে নিয়ে তৃণমূলের সন্ত্রাস, তো পুলিশ একদম সন্ত্রাসের মতো ব্যবহার করছে।
একদম।
আপনি যা বললেন, রাজ্যের মুখ্যমন্ত্রী মহিলা, সেই মুখ্যমন্ত্রী মহিলার মুখ্যমন্ত্রীর তত্ত্বাবধানে এই মহিলাদের উপরে নির্মম অত্যাচার, তো লজ্জা।
এবং মানে ভাবা যায় না, এটা লজ্জা, এই লজ্জা রাখার জায়গা নেই। আর পুলিশ প্রশাসন আমি এত এত মেরুদণ্ডহীন আর এত দলদাস হতে পারে আমি ভাবতে পারছি না। এখনো পর্যন্ত কেউ অ্যারেস্ট হয়নি, ভাবতে পারেন?
এই পুলিশদের যে লজ্জা, এরা যে বাড়ির ফ্যামিলিদেরকে মুখ দেখাবে কিভাবে, তার ছেলে মেয়েদেরকে।
আমি তো এটাই বলছি, সবাই তো কোনো না কোনো পরিবার থেকে আসে, তার বউ আছে, বাচ্চা আছে, এই ধরনের ঘটনায় মদত দিচ্ছে। একটা বাচ্চা সমেত বউকে জোর করে তুলে নিয়ে গেল, তার ঘর বাড়ি ভাঙচুর হলো, এখনো পর্যন্ত একজন আসামি, এখনো পর্যন্ত একজন অ্যারেস্ট হলো না।
কি নাম বড়বাবুর, কি নাম এই বড়বাবুদের দালালটার নাম কি?
ওনার নাম হচ্ছে জাহাঙ্গীর আলী।
জাহাঙ্গীর আলী।
হ্যাঁ, জাহাঙ্গীর।
আলী আলী বলে তো সম্মান করবেন না ওনাকে, জাহাঙ্গীর বলুন।
না বলাটা জাহাঙ্গীর বাবু। যাই হোক, আমরা মানে এইরকম ঘটনা সত্যি নজিরবিহীন ঘটনা, আমার লাইফে এই ধরনের ঘটনা আমি দেখিনি যে এত বড় নারকীয় ঘটনা ঘটিয়েছে, চারজনের মাথা ফাটিয়েছে সেখানে, এবং আলাদা বোম, যে বোম মেরেছে তার মধ্যে যে বোমগুলো ফাটেনি দুটো তিনটে তারা উদ্ধার করেছে, এবং যেখানে যেখানে বোম মেরেছে সে জায়গাগুলো আমরা দেখেছি, একজনও অ্যারেস্ট হলো না, ভাবা যায়?
এখন পর্যন্ত একজনকে অ্যারেস্ট করে।
নাম ধরে কমপ্লেন করা হয়েছে, একটাও অ্যারেস্ট নেই, কি করছে? আমরা এসপির কাছে লিখিত এ করেছি, টাইম চেয়েছি, এসপি অফিসে ডেপুটেশন হবে এবং তারপরে প্রয়োজনে আমরা ডিজির কাছে যাব এই আবেদনপত্র নিয়ে, এবং হাইকোর্টে যাচ্ছি এই পুলিশ প্রশাসনের বিরুদ্ধে কি ব্যবস্থা নেয় আইন আমরা দেখব, জজ সাহেব কি ব্যবস্থা নেয়। পঞ্চায়েতের উপসমিতি গঠন, ওই বাবুরমহল অঞ্চলে তৃণমূলের মেজরিটি নেই, প্রধান হচ্ছে গিয়ে আমাদের isf এর জোট, এর পক্ষ থেকে প্রধান আছে, উপপ্রধানও আছে। সেইখানে ওরা যে পঞ্চায়েতের উপসমিতি হয়, যেখানে বিভিন্ন বিষয় প্রকল্প এর করার স্যাংশন করার ক্ষেত্রে উপসমিতির রেজুলেশন লাগে, সেই উপসমিতিটা ওরা এখন দখল করার জন্য এই ধরনের এই নারকীয় অত্যাচার, নারকীয় কাণ্ড ওরা ঘটিয়েছে।
এই যে আমরা বাবুর মহলের খবর, আমি গিয়েছিলাম সেই জায়গায়, সেই খবর সম্প্রচার করার পরে কিছু দালাল তারা ফোন করে এই আপনার মেসেজ কমেন্ট করে আমাদেরকে ধমকি দিচ্ছে। তো আমি সেই দালালকে বলতে চাই যে দালাল যদি শোনে, আপনি হলেন চারনা টাট্টু, 8 আনা 1 টাকায় আপনারা বিক্রি হন, আমাদেরকে ধমকি দিয়ে কিছু করতে পারবেন না।
দেখেন,
আর এই যে আপনার প্রকাশ্য সরাসরি বলছি আমি যে কুলপি থানার যে বড়বাবু জাহাঙ্গীর দালাল, জাহাঙ্গীর হচ্ছে দালাল, তো এই দালালদেরকে বলে দিচ্ছি দিন কিন্তু এরকম থাকবে না।
দিন এখনই পরিবর্তন হতে পারে যদি এই গুন্ডামি আর এই নোংরামি, লুট, সন্ত্রাস, ভয় আর পুলিশের সহযোগিতা এগুলো বন্ধ হলে জনগণ কিন্তু রাতে রাতে বুঝিয়ে দেবে।